Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, কাপে করে মেপে এটা এক কাপ। এবারে সুজিটাকে আমি একটু ভেজে নেব। তার আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইতে এখানে আমি 0.75 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো মতন এইভাবে একটু নাড়াচাড়া করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। ভালো মতন ঘিটা গরম হয়ে গেলে এবার এতে আমি সেই সুজিটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া করে সুজিটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। ঘিটা দেওয়ার কারণে সুজিটা খুব সুন্দর একটা সেন্ট বেরোবে এবং স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হবে। সেই জন্য আমি একটু ঘি এখানে ব্যবহার করেছি। এবারে সুজিটাকে মিনিট 3-4 ধরে মিডিয়াম আঁচে আমি সুজিটাকে একটু ভাজা ভাজা করে নেব। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, নালে কিন্তু সুজি নিচে কালো দাগ হয়ে যাবে, মানে পুড়ে যাবে নিচের দিক থেকে। সেই জন্য ক্রমাগত এইভাবে নেড়ে সুজিটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখন সুজি থেকে একটা বেশ ভালো সেন্ট বেরোতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেব দুধ। আমি যে বাটিটা মেপে এক বাটি সুজি ব্যবহার করেছি সেই বাটিটা মেপেই আমি দু বাটি দুধ এখানে দিয়ে দেব। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটা আমি জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে রেখেছি, আমি সেই দুধটাই এখানে ব্যবহার করলাম। এবারে ক্রমাগত এইভাবে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। এই সময় গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। দিয়ে খুব ভালো মতন এইভাবে নাড়াচাড়া করে সুজিটাকে আমি একটু রান্না করে নেব। সুজিটা কিন্তু হয়ে গেছে। এবারে সুজিটাকে আমি নাবিয়ে নেব। সুজিটাকে নাবিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে সুজিটা একটু ঠান্ডা হয়ে যায়। ততক্ষণে আমি এখানে পুরটা তৈরি করছি। এখানে আমি নারকেল নিয়েছি। নারকেল কোড়াটা প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেই কড়াইটায় আমি সুজিটা পাক করলাম সেই কড়াইটার মধ্যেই আমি নারকেলটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে খেজুর গুড়। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে আখের গুড় দিয়েও এটা করতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন। আপনাদের ইচ্ছা মতন আপনারা এটা যা দিয়ে খুশি এই নারকেলের পুরটা তৈরি করে নিতে পারেন। দুখানা এলাচ আমি এখানে ভেঙে থেতো করে দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে সেই এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো করে এলাচটাকে থেতো করে তারপরে দিয়ে দিলাম। এবারে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল দেবো ততক্ষণ পর্যন্ত না নারকেলটা পাক হয়ে আসছে।
নারকেলটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে আমি পাক দিয়ে নেব। এখন শীতকাল, আমাদের এখন এই শীতকালে আমরা পিঠে পুলি খেতে সবাই ভীষণ ভালোবাসি, তাই আজকে আমি তৈরি করছি সুজির রসপুলি। নারকেলটা কিন্তু একদম পাক হয়ে গেছে। এবারে নারকেলটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। নারকেলটা আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণে যে সুজিটা আমি পাক দিয়ে রেখেছিলাম সেই সুজিটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। সুজিটা কিন্তু এখনও বেশ গরম আছে, তবে বেশ একটু গরম থাকতে থাকতে এটাকে এইভাবে মাখতে হবে, না হলে কিন্তু সুজি ঝরঝরে হয়ে যাবে আর মাখা যাবে না। এবারে হাতের মধ্যে আমি হাফ চামচ মতন ঘি নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এই সুজিটাকে মেখে একটা যেরম আমরা রুটি লুচি পরোটার জন্য ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। এখানে কিছুই দিতে লাগবে না, এরকমভাবে সুজিটাকে একটু ডলে নিলেই হয়ে যাবে। আমি একটুখানি হাফ চামচ মতন ঘি দিয়েই ডলে নিয়েছি। খুব সুন্দর নরমভাবে আমি এই ডোটা মেখে নিয়েছি। এবারে আমি হাতে আঙ্গুলে একটু এখানটা একটু ঘি লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার সুজির যে মণ্ডটা তৈরি করে রেখেছি আমি সেইখান থেকে এই রকম ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে তারপরে এই যে হাতে করে এরকম গোল করে নিচ্ছি। নিয়ে মধ্যিখানটা আমি একটুখানি এরকম খোল করে নেব। পুলি পিঠে আমরা যেরকমভাবে বানাই ঠিক সেইভাবেই এটাকে খোল করে নিলাম। নিয়ে এখানে একটু নারকেলের পুরটা এইভাবে ভরে দিলাম, দিয়ে মুখটাকে এইভাবে পুরো বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এই যে এইভাবে আমি করে দিলাম। আমি আরও একটা করে দেখাচ্ছি যে কিভাবে করলাম। এইভাবে করলেই কিন্তু এইগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। যেহেতু এগুলো চালের পিঠে নয়, তাই চালের যে পুলি পিঠে আমরা যেরকম করি সেরকমভাবে আমি এটাকে শেপ দিলাম না। এটাকে মিষ্টির দোকানে যেরকমভাবে পুলি তৈরি করে সেই রকমভাবেই আমি তৈরি করলাম। যেহেতু এটা রস পুলি করব তাই সেইভাবেই তৈরি করলাম। আপনারা নিজেদের পছন্দ মতন এই পুলির শেপটা দিয়ে নিতে পারেন। আরও একটা আমি করে দেখাচ্ছি, সেই ওই একই রকমভাবে খোল করে নিয়ে তার ভেতরে নারকেলের পুরটা দিয়ে করে নিচ্ছি। আর এটা কিন্তু ভীষণ নরম তুলতুলে আর ভীষণ সফট হয়।
এইভাবেই আমি সব পুলি কটা তৈরি করে নেব। একই মাপের হচ্ছে। সমস্ত পুলি কটা আমি এই যে তৈরি করে নিয়েছি। এবার আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে আমি এই এক একটা করে পুলি এর মধ্যে দিয়ে দেব। তবে সব কটা পুলি আমি একসাথে দেব না, যেহেতু কড়াইটা আমার ছোট আর খাব্বা, সেহেতু আমি সব কটা পুলি একসাথে দেব না। 5-6টা করে পুলি আমি একসাথে দিয়ে এটাকে ভেজে নেব। প্রথমে 4টে দিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি উল্টে দিয়ে পাশ থেকে আমি তারপরে আবার দিয়ে দেব দুই একটা। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। হাই ফ্লেমে দিলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা ঠিক মতন কিছুই হবে না। ওই জন্য এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেই এগুলোকে উল্টে পাল্টে একটু সময় ধরে লালচে করে ভেজে নিতে হবে। আর যদি চওড়া কড়াই হয়, মানে চেতনা কড়াই, তাহলে আমি সব কটাই একসাথে দিয়ে দিতে পারতাম। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিলাম। এর থেকে বেশি লালচে করব না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। একটু ঠান্ডা হলে আর একটু রং ধরে এতে। এবারে বাকি যে কটা আছে সে কটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, অনেকেই আছেন যারা চালের পুলি পিঠে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে সুজি দিয়ে এরকমভাবে রস পুলি বানিয়ে খেতে পারেন। ভীষণ সুস্বাদু হয় আর খেতেও খুব ভালো আর খুবই নরম তুলতুলে হয়। সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক কোনো অসুবিধা হবে না। যারা করে খেয়েছেন তারা তো জানেন কীরকম, আর যারা করেননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। দ্বিতীয় খোলার পুলিগুলো আমি সব ভেজে নিয়েছি। সব কটা পুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কড়াইটা আবার বসিয়ে দিলাম ধুয়ে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল। আমি প্রথমেই বলেছিলাম, আমি বাটি করে যখন সুজিটা দিয়েছিলাম তখন ওটা 1 কাপে মাপের সুজিটা ছিল। সেই কাপটা মেপেই আমি কিন্তু সুজি, দুধ আর চিনি, জল সবই ব্যবহার করেছি, ওই একটা পাত্র মেপেই ব্যবহার করেছি। দুখানা এলাচ আমি ফাটিয়ে দিলাম। তবে এটা কোনো চটচটে শিরা তৈরি করতে হবে না, এটা জাস্ট চিনিটা গলে গেলেই হবে। চিনিটা কিন্তু গলে গেছে, রসটা ফুটে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পুলিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
পুলিগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, মাত্র মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম নরম তুলতুলে রসপুলি। মিনিট দুয়েক এটাকে আমি ফুটিয়ে নেব, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই রসপুলি ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।